বাসরের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই লাইভেও দেখেছেন যে আমাদের মুকুটের নতুন নতুন কালেকশন অনেক চলে এসেছে। তো আপনাদের ওটা লাইভটা যেহেতু সবসময় থাকে না, তাই আপনাদের সুবিধার্থে, আপনাদের যাতে স্ক্রিনশট নিতে সুবিধে হয়, অনলাইন বুকিংয়ের জন্য সুবিধে হয়, যারা যারা আমাকে বলেছিলে যে ওটা আরেকটা ভিডিওতে দাও, তাই আমি আবার ভিডিওটা দিচ্ছি তোমাদের সকলের জন্য। ভালো করে একটু দেখে নাও কালেকশানগুলো। আমাদের নতুন সূক্ষ্ম মোটিভের কাজ চলে এসেছে। যারা এত ভালো ভালো মুকুটগুলো নিতে চাও, ঝটপট তোমরা বুক করে নাও অথবা চলে এসো আমাদের হাবড়ার স্টোরে। আমাদের হাবড়া স্টোরে দেখতে পাচ্ছ যে কত ধরনের কালেকশন চলে এসেছে। এই সমস্ত কালেকশন যদি তুমি চাও যে তোমার স্পেশাল দিনে তোমার কাছে শুধু থাকুক, তাহলে চলে এসো আমাদের কাছে। এছাড়াও তোমরা যদি চাও কাস্টমাইজেশন, তাহলে মুকুটে আমাদের কাস্টমাইজেশন হয়ে যাবে, কিন্তু একটু আগে থেকে আমাদের বলো প্লিজ, তাহলে আমাদের সুবিধে হয়। যেহেতু এখন আমাদের বিয়ের সিজন শুরু হয়ে যাচ্ছে, তাই কাস্টমাইজেশনের জন্য আমাদের একটু আগে থেকে জানিও, তাহলে আমাদের সুবিধে হবে কাজ করতে।